আপনার জন্য প্রথম প্রশ্ন, কাক ডাকা মানে দুঃসংবাদ, এটা কি ধরনের বিশ্বাস? এ কুফরি বিশ্বাস, বি কুসংস্কার, সি ইসলামী বিশ্বাস, ডি নিফাকি বিশ্বাস।
আল্লাহ তাআলার উপর ভরসা করে আনসার করছি বি কুসংস্কার।
বি কুসংস্কার লক করে দিচ্ছি,
জি জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক বি কুসংস্কার। আপনি যে উত্তরটি দিয়েছেন কাক ডাকা মানে দুঃসংবাদ, এই বিশ্বাসটি আমাদের সমাজে আছে। আমরা মনে করি যে কাক ডেকেছে মানে এটা একটা দুঃসংবাদ আমাদের জন্য, আর আপনি বলছেন এটা কুসংস্কার। আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চমৎকার। আমরা এই বিষয়ে কিছু শুনবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে আছেন মোহতারাম শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, যদি এই ব্যাপারে কিছু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। কাক ডাকাকে আমাদের দেশে অনেকভাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। যদি কাক বিশেষ সময়ে ডাকে, বিশেষ সুরে, মনে করা হয় সেটি কোনো অকল্যাণের সংবাদ বহন করছে। আবার যদি অন্য কোনো সময়ে কাক ভিন্ন কোনো সুরে ডাকে, সেটাকে সুসংবাদবাহী কোনো কাক ডাকার ইঙ্গিত মনে করা হয়। তো আসলে কাকের ডাকার সঙ্গে কোনো সুসংবাদ বা দুঃসংবাদ এর কোনো সম্পর্ক নেই। এটি হলো ইসলামের শিক্ষা। কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেছেন, ইন্না খালাকনা কুল্লা শাইইন বিকাদার, নিশ্চয় আমি প্রত্যেকটা বিষয়কে নির্ধারণ করে সৃষ্টি করেছি। অর্থাৎ কোথায় কল্যাণ হবে, কোথায় অকল্যাণ হবে, কখন কল্যাণ আসবে, কখন কল্যাণ আসবে না, এই বিষয়গুলো সম্পূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে। বিধায় কাক ডাকার সাথে এগুলোর কোনো প্রকার কোনো সম্পর্ক নেই। যদি কেউ মনে করে কাক ডাকলে তারপরে কোনো ভালো সংবাদ আসবে বা মন্দ সংবাদ আসবে, তাহলে সেক্ষেত্রে তিনি একটি শিরকে লিপ্ত হলেন। ছোট হতে পারে সেটি ছোট শিরক, কিন্তু একটি শিরকে লিপ্ত হলেন। ভালো এবং মন্দের মালিক কাকের ডাকা নয় বা কাক নয়, এটার মালিক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, তোমাদের যদি কোনো বিপদ আসে, কোনো দুঃখ আসে, কোনো কষ্ট আসে, তাহলে সেটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ক্রমেই হয়ে থাকে। এর সাথে কাক ডাকার কোনো প্রকার সম্পর্ক নেই। কাক ডাকাকে মন্দ কোনো সংবাদ বহন করা, বিশেষ সময়ে বিশেষভাবে ডাকাকে, এটাকে এই দৃষ্টিকোণটা বা এই বিশ্বাসটা নতুন নয়, বরং এটি হাজার হাজার বছর ধরে চলে আসা একটি কুসংস্কার। ইসলাম পূর্ব যুগেও এটা প্রচলিত ছিল। তখনকার আরব জাহেলি যুগের মানুষও মনে করত যে কাকের ডাক এটা খারাপ সংবাদ বহন করে। যেমনটি আমাদের সমাজে অনেকে মনে করেন যে কাক ডাকলে কোনো মৃত্যুর সংবাদ আসছে, কেউ মনে করে যে নিজের সন্তানের মৃত্যুর সংবাদ আসবে, এজন্য মানুষ মন খারাপ করেন। অথচ একজন মুসলমানের জন্য এগুলোকে বিশ্বাস করা কোনো অবস্থাতেই জায়েজ নয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে কাক ডাকার আওয়াজ যদি কেউ শুনে, তিনি নিজে একবার শুনেছেন, শোনার পরে বলেছেন আল্লাহুম্মা লা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। অর্থাৎ আল্লাহ, পাখি সে তো আপনার পাখি, আর কল্যাণ সে তো আপনার কাছ থেকেই আসে, অতএব আপনি ছাড়া সত্যিকার ইবাদতের উপাস্য বা উপযুক্ত আর কেউ হতে পারে না। তার মানে কাক ডাকার সাথে ভালো এবং মন্দের কোনো সম্পর্ক নাই, সে বিষয়টিকে তিনি প্রকাশ করলেন এই কথার মাধ্যমে, স্বীকারোক্তি দেওয়ার মাধ্যমে। বিধায় আমরা জানলাম যে কাক ডাকার সাথে ভালো বা মন্দের কোনো প্রকার কোনো সম্পর্ক থাকতে পারে না। ফতোয়ায় কাজী খান নামে একটা নাম করা ফতোয়ার কিতাব রয়েছে ফিকহে হানাফির। তো এই ফতোয়ার কিতাবে একটি মাসআলা উল্লেখ করা হয়েছে, তা হলো কেউ যদি কোনো সফরে বের হয়, এরপরে যদি সে বিশেষ কাকের কোনো আওয়াজ শুনতে পায়, সে এটাকে যদি দুঃসংবাদ মনে করে ফিরে আসে, তাহলে সে আল্লাহর প্রতি কুফরি করল। অনেক বড় জঘন্য একটি বার্তা সেখানে রয়েছে। অতএব কাক ডাকাকে কোনো অবস্থাতেই আমরা কোনো মন্দ সংবাদ বহনকারী বা ইঙ্গিতবাহী কোনো ডাক মনে করব না। এমনকি কাকের বিশেষ সময়ের ডাককে ভালো বা মন্দ এরকম কোনো বিশ্বাসকে স্থান দেওয়া ইসলাম কোনোভাবেই জায়েজ মনে করে না। এটা একজন মুসলমানের ইমান বিধ্বংসী একটি বিশ্বাস।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে, জাযাকাল্লাহ খায়ের। আমরা অনেক কিছু জানতে পারলাম আপনার এই ছোট্ট কথাগুলোর মাধ্যমে। শুকরান। পরের প্রশ্ন।